আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আমরা এখন অবস্থান করছি ভেনিস এয়ারপোর্টের সিকিউরিটি চেকিং এর ভিতরে ইমিগ্রেশনের আগে। এই জায়গাটাতে যারা ভেনিস এয়ারপোর্ট থেকে যাবেন আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, যেটা আমরা অনেকে হয়তো জানি না বা অসতর্ক থাকি এই বিষয়ে। সেটা হলো যে এখানে একটি মসজিদের ব্যবস্থা রয়েছে, যে একটা বড় কামরার ভিতরে সব ধর্মের লোকেরা ইয়া করতে পারবে, যেখানে আমাদের মক্কার ডিরেকশন রয়েছে, জায়নামাজ রয়েছে আলহামদুলিল্লাহ, এবং সলাতের ব্যবস্থা রয়েছে। আমরা এখানে সলাত আদায় করব। এখন আমরা যেহেতু সিকিউরিটি চেকিং একটু লেট হয়েছে, তাই আমরা এখন জোহর এবং আসর একসাথে সলাত আদায় করবো ইনশাআল্লাহ। এটা আমরা আমাদের জেনে রাখা ভালো হবে যে আমরা যদি সফর পথে, যাত্রা পথে থাকি, তাহলে আমাদের একসাথে আমরা দুই ওয়াক্ত সলাত আদায় করতে পারবো। জোহরটা যদি একটু লেট হয়ে যায়, এটার সাথে আসরকে একটু অগ্রিম আদায় করা। আবার মাগরিব যদি একটু কোনো কারণে লেট হয় বা যথাসময় পড়লেও মাগরিবের সাথে চাইলে ঈশা এগিয়ে নিয়ে পড়া যায়, অথবা মাগরিব একটু লেট হয়ে গেলে ঈশারের সাথে পড়া যায়। এইভাবে ইসলামে চার ওয়াক্ত সালাত, জোহর আসর একসাথে আর মাগরিব ঈশা একসাথে সালাত আইন করা যায়। তা আমরা ইতিমধ্যে জোহর পড়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা আসরের সালাত আজান দিব এবং আসরের সালাত আদায় করব। এখানে আমরা আজান দিব। এখন আমরা চাচ্ছি অনলাইনের মাধ্যমে আমাদের ভেনিস এয়ারপোর্টের ভিতরের মসজিদের আজানটা সারা বিশ্বময় ছড়িয়ে যাক, এবং আমরা অবশ্যই দোয়া করব যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে একটি ফিক্সড মসজিদ হিসেবে এবং এই জাতিকে, এই দেশকে যেন দ্বীনের জন্য কবুল করেন। আমরা বলি আমিন। তা আমি এখন ইনশাআল্লাহ আজান দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমরা এখন আসলে পাও দিয়ে পালাইতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা রাব্বা হাযিহি ad-da'wati at-তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এ পর্যন্তই সহিহ হাদিস দ্বারা দোয়াটি পাওয়া যায়। বাকি অংশটা আমরা পড়ব না, কেননা ওইটা বানানো বা দলিল ছাড়া, দলিল বহির্ভূত কোনো আমল আমরা ইনশাআল্লাহ করব না। এই তোমরা আসো, আমরা জামাতে সালাত আদায় করবো ইনশাআল্লাহ। ইসমাইল, ইসাক, ইউনুস তোমরা আসো বাবারা, আমরা জামাতের সাথে সালাত আদায় করবো ইনশাআল্লাহ। আসো ইউনুস, আসো, আমরা জামাতে সালাত আদায় করবো। ইসাক ইকামত দাও, ইসমাইল তুমি টুপি মাথায় দাও।
আমাদের আছে।
সমস্যা কি? তোদের নিয়ে নামাজ পড়তেছি, এটা আমি ইয়া করবো, সমস্যা কি? তুই দাঁড়া, দাঁড়া, পরে বসিস।
الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الفلاح قد قامت الصلاة قد قامت الصلاة الله أكبر الله أكبر لا إله إلا الله.
আসো বাবা। আচ্ছা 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 নে, দেখা যাবে না, সমস্যা নেই। বসো বসো। হ্যাঁ শোনো, দুষ্টামি করো না, ভিডিও উঠে যাবে। তুমি আরেকটা দিয়ে বাবা থেকে চাইতে বসো, দুষ্টামি করলে ভিডিও উঠে যাবে।
কি বাবা? চার্জার খোলা কই?
বসো, চার্জার লাগবে না এখন, তুমি বসো, দাঁড়াও এখানে।
চার্জার খোলা।
রেডি?
চার্জার।
দাঁড়াইছো? রেডি? বিসমিল্লাহ, দাঁড়াও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামিআ আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।